Subject. সেন্টেন্সে, কোনো একটা সেন্টেন্সে যার সম্পর্কে বলা হবে অথবা যে কাজটা করবে, যে কাজটা করবে অথবা যার সম্পর্কে বলা হবে সেন্টেন্সের মধ্যে, সেটা হচ্ছে কি Subject.
সেন্টেন্সে কাজটা করবে। Subject.
Suppose আমি যদি বলি he lives in Sylhet, he lives in Sylhet, এখানে সাবজেক্টটাকে কার সম্পর্কে বলা হচ্ছে?
Sylhet.
আমি যদি এই ভার্বকে, এটা হচ্ছে কি ভার্ব না, ভার্বকে কে বা কাকে দ্বারা প্রশ্ন করি, কে বা কাকে দ্বারা, কাকে দ্বারা, কে বা সরি কে দ্বারা প্রশ্ন করি, কি দ্বারা প্রশ্ন করি, কে দ্বারা যদি আমি প্রশ্ন করি, তাহলে যে আনসারটা পাবো, যে উত্তরটা পাবো, সেই উত্তরটা হচ্ছে কি সাবজেক্ট।
কাকে দ্বারা প্রশ্ন কে দ্বারা।
সেই উত্তরটা কি হচ্ছে Subject.
Subject.
আমি যদি বলি লিভস ইন সিলেট, কে সিলেটে বসবাস করে, কে সিলেটে বসবাস করে, কে বসবাস করে এখানে she, he, H E, he মানে কি
বসবাস।
সে।
সে, এইচ ই হি মানে সে, তার মানে কে বসবাস করতেছে সিলেটে,
সে।
সে।
সে না, এইচ ই হি, তার মানে এখানে হিটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে Subject.
সে। Subject.
আর এটা our country small, our country is small but overcrowded. এই এটা হচ্ছে কি Is, ইজটা হচ্ছে কি ভার্ব, কে হয় ছোট, who is small, হু দ্বারা যদি আমরা আস্ক করি এই কান্ট্রিকে, মানে সরি is কে যদি আমি প্রশ্ন করি যে কে ছোট, কে হয় ছোট, আনসারটা কি হবে, কে ছোট এখানের মধ্যে, এখানের মধ্যে কোনটা দ্বারা বোঝা যাচ্ছে যে এই জিনিসটা হচ্ছে ছোট, কোনটা হচ্ছে ছোট, কার সম্পর্কে কেন বলা হচ্ছে, Our country, এটা হচ্ছে কি our country, মানে অবজেক্টটা হচ্ছে যার সম্পর্কে বলা হয়, যে বা যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেই বাক্যের, কোন বাক্যের মধ্যে, এই যে আমি যে বললাম মানে এই যে বাক্য পুরোটা লিখছে না, এই বাক্যের মধ্যে সাবজেক্টটা হচ্ছে our country.
English. বার। ছোট। বাংলাদেশ। Our country. Our বলা বলা হয়।
Understand? Okay fine. Object, অবজেক্টটা হচ্ছে যদি আমি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যেই উত্তরটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি অবজেক্ট।
কি বা কাকে প্রশ্ন করি। Object.
কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি সেই উত্তর, যে উত্তরটা পাবো সেটা হচ্ছে কি Object.
Object.
বোঝা গেছে? এখন অবজেক্টটা আমি এটা উদাহরণ দিয়ে বলি, মানে যেই সম্পর্কটা বলা হবে, যার সম্পর্কে বলা হয় সেটা হচ্ছে কি সাবজেক্ট, আর যেই জিনিসটা বলা হবে অথবা সাবজেক্ট সম্পর্কে যে জিনিসটা বলা হয় এটা হচ্ছে কি অবজেক্ট।
Subject. Object.
Subject সম্পর্কে জিনিসটা বলা হচ্ছে। আচ্ছা আমি বলি যে our country, এটা হচ্ছে কি সাবজেক্ট না, Subject সম্পর্কে কি বলা হচ্ছে, a small country but overcrowded.
Subject. Country.
এই যেটুকুলো আমি বললাম স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, কিন্তু।